কাঁঠাল নামছে, দেখেন খুব যত্ন সহকারে কাঁঠাল নামানো হচ্ছে। ভাই, গাছ চুক্তি কিনছেন না?
গাছ চুক্তি কিনছি, বাছি কিনছি।
না, এটি কি গাছ চুক্তি কিনা?
হ্যাঁ, এটা বাগান চুক্তি।
ও, এই গাছটা কত হয়েছে দাম?
এই বাগানে গাছ আছে মনে হয় 11টা না 12টা। 38,000 টাকা দাম।
38,000 টাকা। দেখুন, 12টা কাঁঠাল গাছ আছে সব মিলাই। দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছগুলা 38,000 টাকায় কিনা হয়েছে। এগুলো সব পাকা কাঁঠাল, অনেক যত্ন সহকারে নামানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আর একটা কাঁঠাল নামানো হচ্ছে। অনেক যত্ন সহকারে কাঁঠাল নামানো হচ্ছে যেন এগুলা নষ্ট না হয় পড়ে যেয়ে। কাকা, কাঁঠালের দাম কেমন এবার?
দাম এবার কম।
এগুলা কত টাকা করে বিক্রি হতে পারে আইডিয়া হাতের এটা?
হাতের এটা আপনার খুব হলে 50 টাকা।
খুব 50 টাকা?
40 টাকা, 30 টাকা।
তো লাভ হবে আশা করা যাচ্ছে?
লসখান বেচে কিনে যেতে হলে হবে, বর্ষা কাঁচামালের ব্যবসা।
এবার কাঁঠালের বাজার কম তুলনামূলকভাবে।
তুলনামূলক কাঁঠালের বাজার এবার গত বছরের থেকে 0.5% নাই।
ও, চাহিদা কেমন মানুষের নেওয়ার?
ওই মন চাইলে কেউ নিচ্ছে, কেউ নিচ্ছে না, মানে বাজার চাহিদাই নাই, মার্কেট খুব ঢিল।
ও, তাই? কাকাদের কাঁঠাল এখন মানুষের আপনার হচ্ছে কিনছে কম, আপনার মানুষের চাহিদা কম।
মার্কেটে খুব।
দেখতে পাচ্ছেন এত বড় কাঁঠাল, এটা 50 টাকা করে বিক্রি করে। আর এই বড়টা?
বড়টা খুব হলে বাইরে লিজে 70-80।
ও, এগুলা কি আপনার পাইকারি বিক্রি করেন না খুচরা?
খুচরা মার্কেটে বেচি, পাইকারি মার্কেট।
ও, কোথায় বিক্রি করেন এগুলা?
পাইকারি মার্কেটে এগুলা যাবে হলো আপনার 3500 4000 করে বিক্রি হয়।
ও, মানে 3500 4000 মানে 1000 100 কাঁঠাল নাকি?
হুম।
ও, 100 কাঁঠাল 3500 4000।
পাইকারি মার্কেটে।
ও, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা কাঁঠাল নামাইছে।